মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর বস্তু ব্ল্যাক হোল, আর এর পাশাপাশি রয়েছে ওয়ার্মহোলও, যা মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার গোপন দরজা হিসেবে বিবেচিত হয়। আজ আমরা এই দুটি আশ্চর্যজনক মহাজাগতিক ঘটনা নিয়ে আলোচনা করব। চলুন মহাবিশ্বের গোপন দরজায় প্রবেশ করা যাক। ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন একটি স্থান যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই শক্তিশালী যে কোনো কিছুই এর কবল থেকে রেহাই পায় না, এমনকি আলোও না। এটি তৈরি হয় যখন একটি বিশাল তারকা তার জীবনের শেষ পর্যায়ে সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়। ব্ল্যাক হোলের কেন্দ্রে রয়েছে সিঙ্গুলারিটি, যেখানে পদার্থের ঘনত্ব অসীম এবং আয়তন শূন্য। এর চারপাশে রয়েছে ইভেন্ট হরাইজন, যা ব্ল্যাক হোলের নো রিটার্ন পয়েন্ট। একবার কেউ ইভেন্ট হরাইজন অতিক্রম করলে সে চিরতরে ব্ল্যাক হোলের মধ্যে আটকে যায়। ব্ল্যাক হোল বিভিন্ন ধরনের হতে পারে। সবচেয়ে সাধারণ হল স্টেলার ব্ল্যাক হোল, যা একটি মৃত তারকার ধ্বংসাবশেষ থেকে তৈরি হয়। এরপর রয়েছে সুপারমেসিভ ব্ল্যাক হোল, যা গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত এবং এর ভর সূর্যের চেয়েও লক্ষ লক্ষ গুণ বেশি। এছাড়াও রয়েছে প্রিমর্ডিয়াল ব্ল্যাক হোল, যা মহাবিশ্বের সৃষ্টির সময় তৈরি হয়েছিল এবং এর আকার খুবই ছোট। অন্যদিকে ওয়ার্মহোল বা আইনস্টাইন রোজেন ব্রিজ মহাবিশ্বের দুটি দূরবর্তী স্থানের মধ্যে একটি তাত্ত্বিক সংযোগ। এটি একটি টানেলের মতো কাজ করে, যা মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার একটি শর্টকাট পথ প্রদান করে। ওয়ার্মহোলের ধারণা প্রথম প্রস্তাব করেন আলবার্ট আইনস্টাইন এবং নাথান রোজেন। তারা দেখান যে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী মহাকাশ সময় বক্র হতে পারে এবং এটি ওয়ার্মহোলের সম্ভাবনা তৈরি করে। ওয়ার্মহোল বিভিন্ন ধরনের হতে পারে। সবচেয়ে সাধারণ হল লোরেনজিয়ান ওয়ার্মহোল, যা মহাকাশ সময়ের মাধ্যমে একটি সংযোগ তৈরি করে। এছাড়াও রয়েছে ইউক্লিডিয়ান ওয়ার্মহোল, যা কোয়ান্টাম মেকানিক্স ব্যবহৃত হয়। তবে সবচেয়ে আকর্ষণীয় হল ট্র্যাভার্সেবল ওয়ার্মহোল, যা তাত্ত্বিকভাবে মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করা সম্ভব করে তোলে। ব্ল্যাক হোল এবং ওয়ার্মহোলের মধ্যে মূল পার্থক্য হল তাদের কার্যকারিতা। ব্ল্যাক হোল সব কিছু গ্রাস করে এবং কোনো কিছুই এর থেকে বের হতে পারে না। অন্যদিকে ওয়ার্মহোল একটি সংযোগ স্থাপন করে, যা মহাবিশ্বের দুটি দূরবর্তী স্থানের মধ্যে ভ্রমণ করা সম্ভব করে তোলে।
তবে ওয়ার্মহোলের অস্তিত্ব এখনও তাত্ত্বিক এবং এটি পর্যবেক্ষণ করা যায়নি। ব্ল্যাক হোল অন্যদিকে মহাকাশে পর্যবেক্ষণ করা হয়েছে এবং এর অস্তিত্ব প্রমাণিত। ব্ল্যাক হোল এবং ওয়ার্মহোলের গবেষণা আমাদের মহাবিশ্বের রহস্য উন্মোচনে সাহায্য করছে। ভবিষ্যতে ওয়ার্মহোলের মাধ্যমে মহাকাশ ভ্রমণ করা সম্ভব হতে পারে, যা আমাদেরকে মহাবিশ্বের দূরবর্তী স্থানে নিয়ে যেতে পারে। তবে এই প্রযুক্তি এখনও কল্পনার পর্যায়ে রয়েছে। বিজ্ঞানীরা এখনও ওয়ার্মহোলের অস্তিত্ব প্রমাণ এবং এর স্থিতিশীলতা নিয়ে গবেষণা করছেন। ব্ল্যাক হোল এবং ওয়ার্মহোল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় ঘটনা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।